Hello everyone, welcome back to my channel 3A স্টোরিতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. সপ্তাহের শুরুর দিন অর্থাৎ সোমবার তোমাদের সাথে আমার দেখা হবে একটা সুন্দর মিষ্টি ব্লগের মাধ্যমে। তো চলো চলে এসেছি আজকেও একটা ব্লগ নিয়ে, তো চলো শুরু করা যাক। বাইরে এখন এত গরম পড়েছে যে ছুটির দিন হলেও কিন্তু দুপুরবেলা বেরোনো একটু চাপ। তো সেই কারণে মিস্টার ঘোষ এবং আমি আর আঁচল তিনজনে মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম ছুটির দিনে একটু বাইরে সময় কাটাবো বলে। তো আমরা পৌঁছে গেলাম লেক মলে। লেক মলে গিয়ে দেখলাম যেহেতু ছুটির দিনে গেছি তাই প্রচণ্ড ভিড় ছিল। তাই লিটিল শপে কিছুক্ষণ সময় কাটানোর পর বাইরে বেরোতেই দেখতে পেলাম সৌমি দাঁড়িয়ে রয়েছে সৌমির ফ্যামিলিকে নিয়ে। সৌমিকে তো তোমরা আগেই চিনেছ, 3 স্টোরির একজন পার্ট, আমাদের খুব ভালো বন্ধু। তো ওর সাথে অনেকদিন পর দেখা হয়ে গেল, যেহেতু স্কুল এখন বন্ধ, বাচ্চারা এখন স্কুলে যেতে পারছে না গরমের জন্য। তো সেই কারণে চলো বিকেলবেলাটা ভাবলাম দুই ফ্যামিলি নিয়ে বেশ ভালো করে স্পেন্ড করা যাক, যেহেতু অনেকদিন পর দেখা হয়েছে। তো বাচ্চাদের ফার্স্টে আমরা এরকম ছোটো ছোটো যেসব কারগুলো থাকে সেই কারে একটু চড়াবার ব্যবস্থা করলাম। অনেক লাইন পড়েছিল, সবাই বলছিল ওখানে যারা রেগুলার আসে তারা বলছিল যে আজকে একটু লাইনটা একটু বেশি। তো এত ভিড়ের মধ্যে আমি ভিডিও করে দেখাবো কি, মানে অনেকক্ষণ টাইম লাগছিল, প্লাস ভিড় এত অতিমাত্রায় ছিল, তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিই, দেখো কেমন অতিমাত্রায় ছিল। তো যাই হোক কিছুক্ষণ ঘুরে নিক, তো চলো একটু আমরা গল্পও করে নিই আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
মজা পেয়েছো? মজা পেয়েছো? হ্যাপি? ইয়ে! আস্তে আস্তে। কেমন লেগেছে? হ্যাপি? হ্যাপি হয়েছে তো? আইসক্রিম একটু পরে আমরা উপরে যাই, ঠিক আছে? ওকে, খাবে, সব খাবে, চলো।
বাচ্চাদেরকে আমরা একদিকে গাড়ি চড়াচ্ছিলাম আর অন্যদিকে আমাদের ফ্যামিলিদের আমরা বলেছিলাম দুজনকে মিলে ফুড কোর্টে জায়গা রাখতে, যেহেতু খুব ভিড় হবে। তো চলো দেখা যাক, এত ভিড় তোমাদের তো দেখতেই পাচ্ছ কীরকম ভিড় হয়েছিল। তো চলো দেখা যাক কোথায় গিয়ে তারা জায়গা রেখেছে।
বসো বসো। কি খাবি? কি খাবি? কেক খাবি? আলাবিকা কি খাবে?
চাউমিন খাবো, বিশাল। আমাদের বারবিকিউ নেশনের যে মানে ডিনারের প্ল্যানটা, ওটা মানে খালি ক্যান্সেল হচ্ছে আর পেন্ডিং হচ্ছে। কতবার যে বলেছি যে আজকে তো বলে ক্যান্সেল, আজকে আর হলো না।
তো আমরা স্ন্যাক্সের মধ্যে আমরা বাচ্চাদের জন্য ফার্স্টে কেক অর্ডার করেছিলাম, তো কেক নিয়ে এসছে দাদা, তারপর পিৎজা, তারপর মোমো। তো যাই হোক অনেক কিছু আমরা খাওয়া দাওয়ার প্ল্যান করেছি। ফার্স্টে কেক দিয়ে শুরু হয়েছে। তো চলো এখন বাচ্চারা কেক খাওয়া শুরু করেছে, সাথে আমরাও একটু গল্প শুরু করি। আর দেখি যেহেতু এত আজকে ভিড় রয়েছে তাই কতক্ষণে খাবারগুলো আসে সেটা নিয়ে একটু চাপে আছি। একটু বাইরে বাড়ি যাওয়ার চাপও আছে, কিন্তু খাবারগুলো যেহেতু অর্ডার করা হয়ে গেছে তাই একটু আমাদের টাইম দিতেই হবে। তো চলো দেখা যাক এখন আঁচল আর আলাভিকা অর্থাৎ সৌমির মেয়ে তো কি করে, তো তোমরাও দেখে নাও আর জানিও যে কমেন্টে যে কেমন লাগলো আমার ব্লগ। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো। আর আমাদের চ্যানেলে কিন্তু আমরা তিন বন্ধুর নিত্য নৈমিত্তিক জিনিস আমরা কী কী করছি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতেই কিন্তু চলে এলো মোমো। তো মোমোটা কিন্তু আমাদের দুই কন্যা কিন্তু মোমো খাবে কি খাবে না সেটা নিয়ে আমরা একটু ডাউটে ছিলাম, যেহেতু দুজনেই ঝাল খেতে পারে না, এটা একটু প্রবলেম ওদের, ওরা এখনও ঝাল খাওয়া শিখতে পারেনি। তো অনেক বাচ্চারা কিন্তু ঝাল খাওয়া শিখে গেছে, কিন্তু এই দুজন কিন্তু এখনও শিখতে পারেনি, একটু পিছিয়ে রয়েছে ঝাল খাওয়ার ব্যাপারে। তো যাই হোক দেখা যাক আজকে খাই কি না, কারণ একটা রয়েছে চিজ মোমো, সেটার মধ্যে খুব একটা ঝাল ছিল না, আর একটার মধ্যে ঝাল ছিল। তো চলো দেখা যাক দুজনে কি করে খাই।
নাও, এটার মধ্যে নে, এটার মধ্যে নে, নিয়ে খা। নেবে না বাবা, ওরা নেবে না। কেন বলতো? ওদের হচ্ছে আলাদা ডিশটার একটা আলাদা মজা। ওদের এগিয়ে দে, ওরা পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। মামা এটার মধ্যে নিয়ে খা, এটার মধ্যে নিয়ে খা, এটার মধ্যে নিয়ে খা, এটার মধ্যে নিয়ে খা, নাহলে পড়ে যাবে।
তারপর আপনারা কি বুঝলেন জানি না, আমি তো বুঝলাম যে আমাদের মেয়েরা কিন্তু আমাদের থেকেও খুব স্মার্ট হয়ে গেছে। কি সুন্দর মোমোগুলো খুব সুন্দর করে দুজনেই খেলো বসে বসে। তারপর যখনই পিৎজা এলো তখন আর মোমোটাকে তারা রিজেক্ট করে দিল যে মোমো আর খাবে না, এরপর পিৎজা খাবে। তো যাই হোক পিৎজাতে আমরা কিছু দিইনি, তো এমনি কিছু মেশানোর আগেই ওদেরকে দিয়ে দিলাম, যেহেতু ওরা কিছু মেশালে খেতে পারবে না। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের। এবার ওরা দুজনে গেছে খেলতে, আর আমরা কজন বসে বসে এখন একটু গল্প করছি, সাথে একটু ড্রিঙ্কস নিয়েছি, ড্রিঙ্কস খাচ্ছি। তো যাই হোক এই সুন্দর করে আমাদের কেটে গেল আজকে সুন্দর সন্ধ্যেটা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, অর্থাৎ নেক্সট সোমবারে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো টাটা।